আপনি কি ইউটিউব ভিডিওর জন্য ভালো স্ক্রিপ্ট লিখতে চান কিন্তু সময় কম বা আইডিয়া পাচ্ছেন না? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ChatGPT দিয়ে সহজে প্রফেশনাল স্ক্রিপ্ট লিখতে পারেন। আসুন শুরু করি। ChatGPT দিয়ে স্ক্রিপ্ট লিখতে হলে যা জানা দরকার। স্টেপ নাম্বার ওয়ান, ChatGPT কিভাবে কাজ করে। ChatGPT হলো একটি এআই টুল যা আপনাকে আইডিয়া জেনারেট করতে, স্ক্রিপ্ট লিখতে এবং কন্টেন্ট অপটিমাইজ করতে সাহায্য করতে পারে। শুধু সঠিকভাবে প্রম্পট দিলে আপনি চমৎকার স্ক্রিপ্ট পেতে পারেন। স্টেপ নাম্বার টু, ভালো স্ক্রিপ্টের জন্য প্রম্পট কেমন হওয়া উচিত? আপনার প্রম্পট স্পষ্ট ও ডিটেলস হতে হবে। যেমন যদি আপনি একটি YouTubeScript লিখুন বলেন তাহলে ফল নাও আসতে পারে, বরং বলুন একটি ইউটিউব টিউটোরিয়াল স্ক্রিপ্ট লিখুন যেখানে ChatGPT দিয়ে কন্টেন্ট তৈরির পাঁচটি ধাপ দেখানো হবে। এতে এআই বুঝতে পারবে আপনি আসলে কি চান। স্টেপ নাম্বার থ্রি, স্ক্রিপ্টের গঠন কেমন হবে। একটি ভালো স্ক্রিপ্ট তিনটি অংশে ভাগ করা উচিত। ইন্ট্রো, দর্শকের মনোযোগ আকর্ষণ করা। মেইন কন্টেন্ট, ধাপে ধাপে বিষয়ে ব্যাখ্যা করা। Outro, call to action C T A দেওয়া, যেমন সাবস্ক্রাইব, লাইক, কমেন্টের অনুরোধ করা। Step number four, practical demo. এখানে স্ক্রিন শেয়ার করে দেখান কিভাবে ChatGPT তে একটি প্রম্পট দিয়ে স্ক্রিপ্ট জেনারেট করবেন এবং সেটি কাস্টমাইজ করবেন। স্টেপ নাম্বার ফাইভ, স্ক্রিপ্টকে কাস্টমাইজ করা। এআই দিয়ে স্ক্রিপ্ট একশো পার্সেন্ট ফাইনাল নয়, আপনি সেটাকে নিজের মতো এডিট করতে হবে, যেমন কিছু লাইন পরিবর্তন করা, সহজ ভাষায় লেখা, ব্যক্তিগত অভিজ্ঞতা যোগ করা উচিত। তো চলুন এবার আমরা প্র্যাকটিক্যালি দেখে আসি। যে স্টেপগুলো বললাম সেই স্টেপগুলো অবশ্যই মাথায় রাখবেন।
তো আমরা এখন চলে যাব ChatGPT র মধ্যে। তো এখানে আমরা সার্চ করে দেব কিভাবে আমি ইউটিউব ভিডিও তৈরি করব। এটা কিন্তু একদমই সম্ভব না, কারণ আমার মনের মতো কিন্তু ChatGPT বুঝতে পারবে না। তাহলে আমাদের বুঝিয়ে বলতে হবে। তো বুঝিয়ে বলার জন্য তোমাদেরকে আমি কিছু স্টেপ বলতেছি। প্রথমে এখানে আমি ধরো সাধারণত একটি কার্টুন ভিডিওর জন্য একটি স্ক্রিপ্ট লিখতেছি। আপনারা যে স্ক্রিপ্ট লিখতে চান সেটি আপনারা এখানে লিখে দেবেন। তো আমি এখানে লিখে দেব যে কার্টুন ভিডিও জন্য একটা গল্প লিখে দাও, যেখানে তিনটি ক্যারেক্টার থাকবে এবং পাশে নদী থাকবে, তারপর সেখানে অনেকগুলো মাছ থাকবে। তো এটি লিখে দেওয়ার পর আমি এখানে টাচ করে দেব। তারপর এখানে লিখে দিতে পারো যে এটি লিখে দাও, লিখে দাও সুন্দরভাবে, সুন্দর করে। এখানে টাচ করে দিলাম।
দেখতে পাচ্ছ এখানে লিখে দিয়েছে যে নদীর ধারে তিন বন্ধু, নদীর পাড়ে সবুজ ঘাসে মোড়ার এক শান্ত গ্রাম পাশে বয়ে চলছে। এটা কিন্তু অ্যানিমেশনের জন্য সবচেয়ে পারফেক্ট হবে। তো আপনারা সুন্দরভাবে যত সুন্দরভাবে প্রম্পটে লিখতে পারবেন তত সুন্দরভাবে কিন্তু আপনাদের গল্প তৈরি করে দেবে। এখানে আপনারা যতটুক চান ততটুক দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। আপনারা যে রিলেটেড ভিডিও চাচ্ছেন সেই রিলেটেড ভিডিও আপনারা ChatGPT কে প্রশ্ন করবেন এবং এখান থেকে ডিটেলসে বলে দেবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।
এই চ্যানেলে শুধুমাত্র ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করা হবে। আপনি যদি ইউটিউবকে কেরিয়ার হিসেবে বেছে নিতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে ইউটিউব নিয়ে সব খুঁটিনাটি বের করে এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানো হবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।